আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এবং আগামীকাল হচ্ছে রোজ মঙ্গলবার এবং আগামীকাল কিন্তু আমাদের অত্র মার্কেট জোন বন্ধ, শুধুমাত্র আপনাদের জন্য আমাদের পূর্ণিমা শাড়ির চারতলার প্রত্যেকটা শোরুম সম্পূর্ণ খোলা। তো ইনশাল্লাহ আগামীকাল সম্পূর্ণরূপে খোলা থাকবে আমাদের চারতলার প্রত্যেকটা শোরুম এবং আগামীকাল অনলাইন সার্ভিসে চালু থাকবে। আমাদের এই মুহূর্তে আছে আমাদের শাড়ি লেহেঙ্গার শোরুমে এবং আমাদের চারতলার প্রত্যেকটা শাড়ি লেহেঙ্গার শোরুমে কিন্তু আপনাদের জন্য সব ধরনের কালেকশনের মধ্যে অফার থাকবে। যেহেতু এখন বিয়ের সিজন যাচ্ছে, যারা বিয়ের কেনাকাটা করতে চান, যারা কম বাজেটের মধ্যে বিয়ের কেনাকাটা করতে চান, আমাদের এক ছাদের নিচ থেকে কিন্তু সব ধরনের কেনাকাটা করে বেরোতে পারবেন। এই শোরুমটার মধ্যে দেখেন প্রচুর পরিমাণের ভেরিয়েশন, প্রচুর পরিমাণে কালেকশন। এখানে এই পাশটার মধ্যে, ফ্রন্টের এই পাশটার মধ্যে আপনারা কাতানের কালেকশনগুলো পাবেন। পিওর কাতান থাকবে, দামি দামি কাতান থাকবে এখানে। এখানে আপনারা 1500, 1000 টাকা কাতান পাবেন, 2000, 2500, 3000 টাকা কাতান থাকবে। এবং যারা পিওর কাতান চান, আমাদের এখানে পিওর কাতান শাড়িও থাকবে। এবং এই শোরুমটার মধ্যে কিন্তু খাদ্য শাড়ি থাকবে আপনাদের জন্য। এই পাশটার মধ্যে প্রচুর পরিমাণে খাদ্য শাড়ি কালেকশন রাখা আছে এবং তানাবানা শাড়ি কালেকশনও পাবেন। যারা এক্সক্লুসিভ ডিজাইনার শাড়ি চান, ফ্যান্সি শাড়ি, ব্রাইডাল শাড়ি, পার্টি শাড়ি যারা চান, এক্সক্লুসিভ ডিজাইনার, সব ধরনের ডিজাইনের শাড়িগুলো আমাদের এই শোরুমটার মধ্যে, এই পাশটার মধ্যে আপনারা পাবেন। প্রচুর পরিমাণে কালেকশন আছে। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এখানে বেনারসি কালেকশন পাবেন। আমাদের বিয়ের বেনারসি শাড়ির স্টার্টিং প্রাইস হচ্ছে 3000 টাকা থেকে, যেটা বাংলাদেশের সবচেয়ে কম প্রাইসে আপনারা বিয়ের বেনারসি পাবেন আমাদের এখান থেকে। পিওর বেনারসিও থাকবে, 10,000, 12,000, 15,000 টাকার বেনারসি আমাদের শোরুমে পাবেন। এখানে লেহেঙ্গার কালেকশন থাকবে, সেমি ব্রাইডালের লেহেঙ্গা থাকবে, ব্রাইডালের লেহেঙ্গা থাকবে। যারা বিয়ের একটু এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা চান, এখানে কিন্তু বিয়ের এক্সক্লুসিভ ডিজাইনার লেহেঙ্গা থাকবে। এবং আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস থাকবে মজুরির প্রাইসে 2500 টাকা থেকে আমাদের লেহেঙ্গার স্টার্টিং প্রাইস। সব ধরনের কালেকশনের মধ্যে অফার। এবং এটা হচ্ছে আমাদের আরেকটা শোরুম, এটা আমাদের আরেকটা শোরুম। এখানেও কিন্তু শাড়ি লেহেঙ্গার কালেকশন পাবেন। প্রচুর পরিমাণে শাড়ি কালেকশন আছে, ডিজাইনার পার্টি শাড়ি কালেকশন থাকবে এখানে, খাদ্য শাড়ি কালেকশন থাকবে। আগামীকালকের জন্য কিন্তু আমাদের প্রপারলি রেডি হচ্ছে শোরুম। যারা আগামীকাল কেনাকাটা করতে আসতে চান, বরাবরের মতো সকাল 10টা থেকে রাত 9টা পর্যন্ত আমাদের শোরুম খোলা থাকবে। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। দেখেন এখানে জিমিচু শাড়ি কালেকশন থাকবে, নেটের পার্টি শাড়ি কালেকশন থাকবে, মসলিন শাড়ি কালেকশন থাকবে, বিয়ের শাড়ি, খাদ্য শাড়ি থাকবে। যারা তানাবানা শাড়ি চান, বা বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল তানাবানা শাড়ি কালেকশন কিন্তু আমাদের শোরুমটার মধ্যে আসতে আপনারা পাবেন। তো যারাই কেনাকাটা করবেন ইনশাল্লাহ আগামীকাল সকাল সকাল চলে আসবেন। আগামীকাল শোরুম প্লাস অনলাইন দুইটাই চালু থাকবে আমাদের। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।